শিক্ষার্থীবৃন্দ, নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। এখন এই ভিডিওতে আমি আলোচনা করব এনসিটিবি প্রদত্ত নোটিশ নিয়ে। তোমরা অবগত আছো যে গত 3 তারিখে তোমাদের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার ঠিক আগের রাতে কোশ্চেন এবং এর সলিউশন ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়েছে এবং ব্যাপারটা বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে শিক্ষামন্ত্রী পর্যন্ত পৌঁছে গেছে। এর জন্য শিক্ষামন্ত্রী বা এনসিটিবি কিছু পদক্ষেপ গ্রহণ করেছে যাতে এই ঘটনা পরবর্তীতে আর না ঘটে। এর জন্য একটি জরুরি ঘোষণা জারি করেছেন। এখন আমরা সেই জরুরি ঘোষণাই দেখব যে আসলে সেই ঘোষণাতে কি কি বলা আছে, যে সেখানে কি তোমাদের কোশ্চেন পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা, সেটা নিয়ে আমি মূলত আলোচনা করব। এটাই হচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। এই বার্তায় রেড মার্ক করা লাইনগুলো পড়লেই আমরা ভালো করে ব্যাপারটা বুঝতে পারবো। এখানে কি বলা আছে, পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে। এখন যদি আমরা পরের পাতার রেড মার্ক করা লাইনগুলো দেখি তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। এখন পরের পেজে রেড মার্ক করা লাইনগুলো যদি আবারও ভালো করে লক্ষ্য করি তাহলে ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এখানে কি বলা আছে যে এই মূল্যায়ন নির্দেশনসমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষকসুলভ আচরণ। এরপর কি বলছে যে নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ বুঝতেই পারছো ব্যাপারটা কতটা সেন্সিটিভ। অর্থাৎ কেউ যদি নৈপুণ্য অ্যাপ থেকে নির্দেশনসমূহ ডাউনলোড করে কোথাও অপ্রাসঙ্গিক কোথাও যদি শেয়ার করে তাহলে সেটা ট্র্যাকিং করার ব্যবস্থা আছে। এখন তোমরা যারা বারবার কোশ্চেন করছো প্রশ্ন কখন দিবেন, প্রশ্ন কখন দিবেন, এখন তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কেন কোশ্চেন এখনও দেওয়া হচ্ছে না। এরপরও যদি কোশ্চেন দেওয়ার কোনো অপশন থাকে, তোমরা যদি পর্যাপ্ত লাইক কমেন্ট করতে পারো এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমি যদি মনে করি তোমরা পর্যাপ্ত এফোর্ট দিচ্ছ কোশ্চেন পাওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে কিছুটা রিস্ক নিয়ে হলেও কোশ্চেন দিতে পারি। এর জন্য তোমাদেরকে অবশ্যই প্রচুর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে হবে। এরপরে তোমরা যতটুকু পারো নিজেরা প্রিপারেশন নিতে থাকো। এরপর যদি এরকম কোনো অপশন থাকে তাহলে সেটা পরে চিন্তা করে দেখা যাবে। তো আশা করছি তোমরা এই নোটিশ সম্পর্কে ভালো মতো বুঝতে পেরেছো। আর তোমাদের যে কোশ্চেন ছিল যে কোশ্চেন কখন পাবো, সেটা তোমাদের আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর এরকম ভিডিও বা এরকম আরও আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।